প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক বিষয়ে কথা বলব যা আমাদের জীবনের সবচেয়ে বড় সত্যগুলোর একটি। কিয়ামতের দিন যখন সকল মানবজাতিকে একত্র করা হবে, তখন আমাদের সামনে আসবে এক কঠিনতম পরীক্ষা, সেটি হল পুলসিরাত। এটি জাহান্নামের উপর দিয়ে বিস্তৃত এক সেতু, যা চুলের চেয়েও সূক্ষ্ম, তরবারির চেয়েও ধারালো এবং এতটাই পিচ্ছিল যে পা স্থির রাখা অসম্ভব। হাদিসে এসেছে, মানুষ তার আমল অনুযায়ী এই সেতু পার হবে। কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের মতো, আবার কেউ হামাগুড়ি দিয়ে। আর যারা ব্যর্থ হবে তারা পড়ে যাবে জাহান্নামের অতল গহ্বরে। এই পথে রয়েছে ৭টি কঠিন ধাপ, যেখানে আমাদের ৭টি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে প্রশ্ন করা হবে। প্রথম ধাপ, ঈমান ও তাওহিদ। পুলসিরাতের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি হল ঈমান ও তাওহিদ। এখানে আমাদের জিজ্ঞাসা করা হবে, আমরা আল্লাহকে তার একক সত্তা হিসেবে মেনে নিয়েছি কিনা। আল্লাহ তাআলা তার প্রেরিত সকল নবী রাসূল, আসমানি কিতাব, ফেরেশতা এবং কিয়ামত দিবসের উপর আমাদের বিশ্বাস কতটুকু মজবুত ছিল তা পরীক্ষা করা হবে। ঈমান হল আমাদের সকল আমলের মূল ভিত্তি। এই ধাপ পার হওয়ার জন্য আমাদের ঈমানকে সকল প্রকার শিরক থেকে মুক্ত রাখতে হবে। মহান আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর উপর, তার রাসূলের উপর এবং সেই কিতাবের উপর ঈমান আনো যা তিনি তার রাসূলের উপর নাজিল করেছেন। সূরা নিসা, আয়াত সংখ্যা ১৩৬। ঈমান ছাড়া কোনো নেক আমলেরই মূল্য নেই। সহিহ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে শুধু মুমিনরাই প্রবেশ করবে। এই ধাপের মূল লক্ষ্য হল বান্দা তার জীবনকে আল্লাহর একত্ববাদের উপর কতটুকু প্রতিষ্ঠিত করেছিল তা যাচাই করা। যে ব্যক্তি আল্লাহর একত্বের উপর অটল ছিল এবং কোনো কিছুকে তার সমকক্ষ মনে করেনি, সে এই ধাপে সহজে পার হতে পারবে। দ্বিতীয় ধাপ, সালাত বা নামাজ। প্রথম ধাপ অতিক্রম করার পর দ্বিতীয় ধাপে আমাদের সালাত বা নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে। নামাজ হল ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে ঈমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। যদি তার নামাজ ঠিক হয় তবে সে সফল হবে, আর যদি নামাজ ঠিক না হয় তবে সে ব্যর্থ হবে। এই ধাপে যারা তাদের নামাজ সঠিকভাবে এবং সময়মতো আদায় করবে, তাদের নামাজ একটি উজ্জ্বল আলো হয়ে তাদের পথ আলোকিত করবে। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো। সূরা বাকারা, আয়াত সংখ্যা ৪৩। নামাজের মাধ্যমে একজন বান্দা সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে। এই ধাপ পার হওয়ার জন্য শুধু ফরজ নামাজ নয়, বরং নিয়মিত সুন্নাহ ও নফল নামাজও অত্যন্ত সহায়ক হবে। যে ব্যক্তি জামাতে নামাজ আদায় করেছে সে এই ধাপটি দ্রুত পার হতে পারবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর হেফাজতে থাকে। নামাজে মনোযোগী হওয়া, রুকুসিজদা সঠিকভাবে আদায় করা এবং ওয়াক্তমতো নামাজ পড়ার মতো বিষয়গুলো এই ধাপে আমাদের পক্ষে সুপারিশ করবে।
তৃতীয় ধাপ, জাকাত ও ছাদাকাহ। তৃতীয় ধাপে জাকাত ও ছাদাকাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। জাকাত হল ইসলামের অর্থনৈতিক ভিত্তি। এটি গরিব ও অভাবগ্রস্তদের অধিকার, যা ধনীদের সম্পদ থেকে আদায় করা হয়। আল্লাহ তাআলা বলেছেন, এবং যারা জাকাত আদায় করে তারাই সফল। সূরা মুমিনুন আয়াত সংখ্যা ৪। যারা জাকাত আদায় করবে, এই ধাপ তাদের জন্য শান্তিময় বাতাসের মতো সহজ হবে। আল্লাহ তাআলা বলেন, তাদের ধনসম্পদে আছে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের অধিকার। সূরা জারিয়াত আয়াত সংখ্যা ১৯। যারা সম্পদ থাকা সত্ত্বেও জাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তাদের সম্পদ একটি ভয়াবহ সাপের রূপ ধারণ করবে। জাকাত ছাড়াও দান সাদাকাহ ও এই ধাপে আমাদের জন্য খুবই উপকারী হবে। হাদিসে এসেছে, সাদাকাহ গুনাহকে এমনভাবে নিভিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। নিয়মিত সাদাকাহ করা এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের জন্য পুলসিরাতের এই ধাপটিকে সহজ করে দেবে। চতুর্থ ধাপ, ছাওম বা রোজা। চতুর্থ ধাপে আমাদের ছাওম বা রমজানের রোজা সম্পর্কে প্রশ্ন করা হবে। রোজা আমাদের নফসকে নিয়ন্ত্রণ করতে এবং তাকওয়া অর্জনে সাহায্য করে। রোজা শুধু খাদ্য ও পানীয় থেকে বিরত থাকার নাম নয়, বরং সকল প্রকার পাপ ও মন্দ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার নাম। হাদিসে এসেছে, কিয়ামতের দিন রোজা আল্লাহর কাছে তার রোজাদারের জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার রব, আমি তাকে দিনের বেলায় খাদ্য ও পানীয় থেকে বিরত রেখেছি, তাই তার বিষয়ে আমার সুপারিশ কবুল করুন। এই সুপারিশের মাধ্যমে রোজাদার ব্যক্তি সহজে এই ধাপ পার হতে পারবে। রোজার পাশাপাশি রমজানে বেশি বেশি কুরআন তেলাওয়াত করাও এই ধাপে সহায়ক হবে, কারণ কুরআনও তার তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ও কুরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। পঞ্চম ধাপ, হজ ও উমরা। পঞ্চম ধাপে হজ ও উমরা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। শারীরিক এবং আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমানের জন্য জীবনে অন্তত একবার হজ করা ফরজ। আল্লাহ তাআলা বলেছেন, এবং মানুষের মধ্যে যার সামর্থ্য আছে, আল্লাহর উদ্দেশ্যে বাইতুল্লাহর হজ করা তার উপর ফরজ। সূরা আল ইমরান আয়াত সংখ্যা ৯৭। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করল এবং কোনো অশ্লীল কথা বা কাজ করল না, সে তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে ফিরে আসবে। যারা সক্ষম হওয়া সত্ত্বেও হজ করেনি, তাদের জন্য এই ধাপ পার হওয়া কঠিন হবে। তাই সামর্থ্য থাকলে এই গুরুত্বপূর্ণ ফরজটি আদায় বিলম্ব করা উচিত নয়। হজের পাশাপাশি উমরাও গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক উমরা থেকে আরেক উমরা তার মধ্যবর্তী সময়ের গুনাহের কাফফারা। যারা বারবার উমরা করেছেন তাদের জন্য এই ধাপটি অনেক সহজ হবে। ষষ্ঠ ধাপ, পবিত্রতা ও পরিচ্ছন্নতা। ষষ্ঠ ধাপে অজু ও গোসল অর্থাৎ পবিত্রতা সম্পর্কে প্রশ্ন করা হবে। ইসলামে পবিত্রতাকে ইমানের অংশ বলা হয়েছে।
অজু ও গোসল শুধু শারীরিক পরিচ্ছন্নতা নয়, বরং ইবাদতের পূর্বশর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের চাবি হল সালাত, আর সালাতের চাবি হল পবিত্রতা। কিয়ামতের দিন আমাদের অজুর স্থানগুলো নূরে ঝলমল করতে থাকবে, যা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে চিনতে পারবেন। হাদিসে এসেছে, আমার উম্মতকে কিয়ামতের দিন ডাকা হবে এমন অবস্থায় যে অজুর কারণে তাদের কপাল, হাত ও পা আলোকিত থাকবে। এই ধাপে সফল হতে নিয়মিত পবিত্রতা বজায় রাখা এবং শৌচকার্য থেকে শুরু করে সকল বিষয়ে পরিচ্ছন্নতার প্রতি যত্নশীল হওয়া জরুরি। বিশেষ করে শিশুরা যেন ছোটবেলা থেকেই পবিত্রতার শিক্ষা পায়, তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। সপ্তম ধাপ, বান্দার হক ও আখলাক। সপ্তম এবং সবচেয়ে কঠিন ধাপটি হল বান্দার হক। এটি একটি অত্যন্ত সংবেদনশীল বিষয়, কারণ এখানে মানুষের পারস্পরিক সম্পর্ক ও অধিকার নিয়ে জিজ্ঞাসা করা হবে। যেমন, আমরা আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং বন্ধুবান্ধবের সাথে কেমন আচরণ করেছি, আমরা কারো হক নষ্ট করেছি কি না, যেমন মিথ্যা অপবাদ দেওয়া, গীবত করা, চুরি, ডাকাতি, অন্যের সম্পদ আত্মসাৎ ইত্যাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনদের মধ্যে যার হক নষ্ট করা হয়েছে, কিয়ামতের দিন সেই হক আদায় করা হবে। হাদিসে আরও এসেছে যে কিয়ামতের দিন এমন অনেক ব্যক্তি আসবে যাদের অনেক নামাজ, রোজা এবং অন্যান্য ভালো আমল থাকবে, কিন্তু তারা দুনিয়াতে মানুষকে কষ্ট দিয়েছে। তখন তাদের আমল থেকে কিছু অংশ নিয়ে সেই মজলুম ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। এই ধাপ পার হতে হলে আমাদের নিজেদের চরিত্রকে সুন্দর করতে হবে। ক্ষমা করে দেওয়া, মানুষের প্রতি দয়াবান হওয়া এবং কারও কোনো হক নষ্ট না করার মতো গুণগুলো এই ধাপে আমাদের জন্য রক্ষা কবচ হিসেবে কাজ করবে। এখন জানব পুলসিরাত পার হওয়ার পর আমাদের সাথে পুনরায় কি করা হবে। এই ৭টি কঠিন ধাপ সফলভাবে অতিক্রম করার পর মুমিনরা এক অসাধারণ স্থানে পৌঁছাবে। সেখানে তাদের জন্য প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করতে থাকবেন। তিনি তাদের স্বাগত জানাবেন এবং আল্লাহর দরবারে তাদের জন্য সাফায়াত করবেন। এরপর তাদের দুটি ঝরনার কাছে নিয়ে যাওয়া হবে। একটি ঝরনায় তারা গোসল করবে, যার ফলে তাদের সব ময়লা ও ক্লান্তি দূর হয়ে যাবে। অন্য ঝরনার পানি পান করবে, যা তাদের চিরকালের জন্য ক্ষুধা ও তৃষ্ণা থেকে মুক্ত করে দেবে। তারপর তারা জান্নাতের দরজায় পৌঁছে যাবে। সেখানে ফেরেশতারা তাদের স্বাগত জানাতে থাকবে। জান্নাতের ৮টি দরজা থাকবে এবং মুমিনরা তাদের আমল অনুযায়ী বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে। জান্নাত এমন এক অন্তহীন জীবনের নাম, যেখানে কোনো দুঃখ, কষ্ট বা ভয় থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন নেক আমল করার তৌফিক দান করুন, যার ফলে আমাদের পুলসিরাত পার হওয়া সহজ হয়ে যায় এবং আমরা প্রিয় নবীর সাথে জান্নাতে মিলিত হতে পারি। আমিন।